হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি, তাই লাইভে চলে এসেছি। আর 2 দিন লাইভে হচ্ছে আসতে পারিনি। সবাই আজকে তাড়াতাড়ি যে যেখানে আছো সেখান থেকে লাইভে জয়েন করো, খুব তাড়াতাড়ি ঝটপট চলে আসো, তোমাদের সবার সাথে গল্প করবো। হাই, হ্যালো, কেমন আছো তুমি? সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করো, খুব তাড়াতাড়ি। সবার সাথে গল্প করবো, সবাই চলে আসো। 2 দিন হচ্ছে আমি লাইভে আসতে পারিনি। How are you? আমি ভালো আছি, তুমি কেমন আছো? ভালো থাকলে ভালো। সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করো, সবাই ঝটপট। ভালো আছি গো, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? বন্ধুরা তাড়াতাড়ি সবাই লাইভে জয়েন করো, খুব তাড়াতাড়ি ঝটপট। 3 মিনিট হতে চলো, তাড়াতাড়ি যে যেখানে আছো সেখান থেকে লাইভে জয়েন করো, চলে আসো, সবাই গল্প করি একসাথে। হাই, হ্যালো, কেমন আছো তুমি? বৌদি আমি ভালো আছি। আমার মিষ্টি বৌদি, ভালো থাকলেই তো ভালো লাগে ও। সবাই সবাই যদি মানে বলেন, জিজ্ঞেস করি ভালো আছে কিনা, যদি বলে না ভালো আছি, শুনতেও না সত্যি খুব ভালো লাগে। ভালো থাকলে কার না শুনতে ভালো লাগে বলো? সবাই ঝটপট চলে আসো, সবার সাথে গল্প করো, সবাই তাড়াতাড়ি লাইভে জয়েন করো।
হর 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 মহাদেব। আজকে বলো শিব পুজো কেমন গেল? এই নীল পুজো, শিব পুজো বলছে কি, নীল পুজো কে কে করেছো বলো? আছো নাকি কেউ? জেপি দেব অফিসিয়াল, হাই হ্যালো, তুমি কেমন আছো JP? Hello, hi hello hi hello, তোমরা সবাই কেমন আছো বলো? কেমন আছো তুমি বলো, কেমন আছো? ভালো থাকলেই ভালো। সবাই বলো কেমন আছো, কি করছো তোমরা? সন্ধ্যেবেলা টিফিনে কি খেলা বলো? ডিনারও কি অনেকের হয়ে গেল? রাত তো প্রায় হলো 9:30 বাজতে গেলো, তোমাদের কি ডিনার করা হয়ে গেল? ডিনার কি কমপ্লিট নাকি? এতটা পরিমাণে ডাস্ট অ্যালার্জি হচ্ছে না, মুখে চুলকাচ্ছে শুধু। চা খেয়েছি। আচ্ছা, আমি চা খেয়েছো? এই গরমের মধ্যে বাবা চা না খাওয়াই ভালো, যেই পরিমাণে গরম পড়েছে। এক দুবার চা খাওয়াই ভালো। রানা ইসলাম, হ্যাঁ হ্যালো রানা।
বাবা, আমার মনে হচ্ছে ঠান্ডা কমবে না, সে কবে ঠান্ডা লেগেছে এখনো। সোয়াব খান, হ্যালো সোয়াব খান। 7 মিনিট হয়ে গেছে। আমার মনে হলো এই মাত্র লাইভে আসলাম আর 7 মিনিট 8 মিনিট হতে চললো। তার মধ্যে 2 দিন হচ্ছে লাইভ করতে পারিনি। আমি রোজই নাহলে লাইভ করি, কালকেও করতে পারিনি, কালকে তার আগের দিনও করতে পারিনি। আমি রোজ লাইভ করি। লাইভ একদিন না করলেই কি সব বন্ধুরা কি হারিয়ে যায় নাকি? আমি দুদিন লাইভ করিনি তাই কাউরই মানে দেখা মিলছে না, এ হচ্ছে ব্যাপার। ঝটপট ঝটপট সবাই জয়েন করো লাইভে, যে যেখানে আছো সেখান থেকে লাইভে জয়েন করো ঝটপট। সবাই তাড়াতাড়ি চলে আসো, চলে আসো। মাঝে মাঝে মানে কথা এরকম বেড়ায় না, কি বলবো, বলার আর কিছু নেই। আবার সব রকম ভাষাই ভালো ভালো লাগে।
কেউ নাই মনে হচ্ছে লাইভে নাকি? Good evening, good evening, কেমন আছো তুমি? ভালো, ভালো থাকলেই ভালো, সবাই ভালো থাকো। তুমি কেমন আছো? আমিও ভালো আছি গো। লাইভে আসলে আরো নতুন পুরাতন সব বন্ধুদের সাথে দেখা হলে আরো ভালো লাগে। নাও, ঠিক করে ফেললাম। ভালো লাগছে না তো। শ্যাম্পু করলে না জ্বালা। এবার ঠিক আছে। বা কটা বাজে দেখি, আজকে আসতে আমার দেরি হয়ে গেল। বাবা, 9:30 বাজে, 9:28 বাজে। হ্যাঁ, না না না, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কল্যাণীতে গো, কল্যাণীতে হচ্ছে আমার বাড়ি।
কল্যাণ। আচ্ছা, জানতাম না। কি জানতাম না? কি জানতে না? হাই, হ্যালো হ্যালো রমজান, কেমন আছো? কি জানতে না গো, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? তোমরা সবাই কেমন আছো বলো? আমি ভালো আছি। অনেকদিন আসা হয়নি লাইভে। ভালো আসা হয়নি লাইভে। তুমি কি ইচ্ছা করে করো নাকি ন্যাকামি করো? কি গো ন্যাকামি ন্যাকামি করতে যাবো কি করতে? আর লাইভে এমনি তো আমার 2 দিন আসা হয়নি, রাত হয়ে গেছে আজকে। আজকে আমি যেন তাড়াতাড়ি আসবো, রাত হয়ে গেছে, 9:30 বাজে। বুঝতে পারছি না। ভান করো যেন চেনো না। চিনবো না, কারণ আমি সবাইকে চিনি। আমি যাকে একবার দেখি বা যার সাথে আমার কথা হয়, আমি সবাইকে চিনি।
বাবারে, 17 মিনিট, ডানা 3 মিনিট, 20 মিনিট পুরো লাইভটা অফ করে দেবো। নিচ থেকে হচ্ছে ডাকছে, অনেক রাত হয়ে গেছে। এসছি আজকে দেরি করে, টিভি দেখছিলাম। টিভি দেখতে দেখতে কখন যে বেজে গেছে আমি দেখিনি।